রাজ্যের সমস্ত এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা, একাডেমিক সুপারভাইজার, পার্শ্ব শিক্ষক সহ সমস্ত SSA কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের SSA news. বিগত কয়েকদিন থেকে অর্থাৎ ষোলো তারিখের পর থেকেই রাজ্যের বিভিন্ন গ্রুপে বা আমাকে অনেকেই আমার মোবাইল নম্বরে মেসেজ করছেন বা ফোনও করছেন যে পনেরো তারিখে যে মিটিং ছিল সেই মিটিংয়ের কী আপডেট হলো। যদিও এই মিটিংয়ের আপডেট যারা মিটিংয়ে উপস্থিত ছিল তাদের দেওয়া উচিত ছিল, সংক্ষিপ্তভাবে হলেও যেটুকুই মিটিংয়ে যেটুকুই আলোচনা হয়েছে সেটা শিক্ষকদের উদ্দেশ্যে একটু আলোচনা করা উচিত ছিল, কিন্তু সেটা সেভাবে হয়নি। এর আগের মিটিংগুলো যেভাবে হতো সেভাবে হয়নি। তো আমি আগের ভিডিওতে বলেছিলাম যে পনেরো তারিখে মিটিংয়ে আমি যেতে পারবো না, কারণ আমার ব্লকে সেমিনার আছে ঐক্যশ্রী এবং ডাইসের ব্যাপার নিয়ে, তো সেই জন্য আমি যেতে পারিনি। এটা আমি আগেই জানিয়েছিলাম রাজ্য নেতৃত্বদের উদ্দেশ্যে এবং ভিডিও আকারে রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যেও জানিয়েছিলাম। তবুও যেটুকু আমি মিটিংয়ের যে বিষয়বস্তু নিয়ে যেটুকু আমি জানতে পেরেছি সেটুকু আপনাদের সামনে জানানোর চেষ্টা করছি। মিটিংয়ে আলোচনা হয়েছে, বেতন বৃদ্ধির ব্যাপার নিয়ে আলোচনা হয়েছে, টার্মিনাল বেনিফিটের বিষয়ে আলোচনা হয়েছে এবং যে যারা কর্মরত অবস্থায় মারা যাচ্ছে খুবই দুর্ভাগ্যের বিষয়, তারা যে কোনো বেনিফিট পাচ্ছে না। এটা আমি আমার মনে হয় নেতৃত্বদের খুব জোরের সঙ্গে এটা আলোচনা করা দরকার মিশন বা শিক্ষা দপ্তরে, যাতে করে এটা অতি সত্বর চালু হয়। এটা পনেরো তারিখের মিটিংয়ে সবই আলোচনা হয়েছে এবং পেনশনের ব্যাপারেও আলোচনা হয়েছে আমার যেটা জানা আছে। তো আজকের আজকে আমার এই ভিডিওতে আমি যে বিষয়টা মূলত বলতে চাই যে পনেরো যেটা হচ্ছে যে পাঁচ লক্ষ টাকা টার্মিনাল বেনিফিট যারা কর্মরত অবস্থায় মারা যাচ্ছে তারা পাচ্ছে না, এটা নেতৃত্বদের খুবই গুরুত্ব দিয়ে ভাবা দরকার, সবচেয়ে প্রায়োরিটি দিয়ে এটা ভাবা দরকার। কারণ আজকে আমরা যারা কর্মরত অবস্থায় আছি, আগামীকাল তার মধ্যে পাঁচজন চলে যাবে না, এটা আমরা কিন্তু চৌরাস্তা থেকে বলতে পারি না। তাই আমরা নিজেরাই নিজেদের জন্য যদি ঠিক কাজটা করে যেতে না পারি তাহলে সমস্যা হবে। কারণ কর্মরত অবস্থায় মৃত শিক্ষকদের যে পাঁচ লক্ষ টাকা পাওয়ার কথা সেটা যেন অবশ্যই পায়, সেই বিষয়টা নেতৃত্ব দেখার জন্য আমি অনুরোধ করছি। আর এটা যেটা মূল বিষয় আমাদের এই মুহূর্তে প্রয়োজন সেটা হচ্ছে যে বেতন বৃদ্ধি। তো সরকার এখনও পর্যন্ত দু হাজার উনিশ সালের পরে কোনো বেতন বৃদ্ধি করে নাই। অনেকে হয়তো বলছে প্রতি বছর যদি তিন পার্সেন্ট ইনক্রিমেন্ট হয় সেটা একটা বৃদ্ধি হচ্ছে ঠিকই, কিন্তু একটা ভেবে দেখবেন যে থ্রি পার্সেন্ট ইনক্রিমেন্ট হয় প্রতি বছর, কিন্তু দ্রব্যমূল্য বৃদ্ধি হয় প্রতি বছর দশ থেকে কুড়ি পঁচিশ পার্সেন্ট পর্যন্ত, তাহলে সে জায়গায় থ্রি পার্সেন্ট ইনক্রিমেন্টটা কিছুই না। তাই একটা বেতন বৃদ্ধি হওয়া খুবই প্রয়োজন। যদিও সরকারের পরিকল্পনায় আছে বলেই আমাদের ধারণা বা আমরা যে সমস্ত খোঁজখবর নিয়ে জানতে পারছি, যে সেপ্টেম্বরের আগে পর্যন্ত, তো পাঁচই সেপ্টেম্বর খুব সম্ভবত ঘোষণা হলেও হতে পারে বলে আমাদের বিশ্বাস। এখনও পর্যন্ত অথেন্টিকেট খবর নিশ্চয়ই এটা আমি বলবো না। তো আমাদের বিশ্বাস রাজ্য সরকার একটা পরিকল্পনা নিয়েছে বেতন বৃদ্ধির জন্য কন্ট্রাকচুয়াল শিক্ষকদের জন্য, সেখানে এসএসকে এমএসকে পার্শ্ব শিক্ষক সহ অনেকেই থাকবে। আইসিটি কম্পিউটারদের জন্য গত দু একদিন আগে অর্ডার বের হয়েছে, তাদের একটা বেতন বৃদ্ধি হয়েছে। তো বেতন বৃদ্ধিটা কীভাবে হবে সেই বিষয়টা কিন্তু আমাদের নেতৃত্বদের এখন থেকে ভেবে নিয়ে বিকাশ ভবনে দরবার করতে হবে এবং মিশনেও সেটা দরবার করতে হবে যে একটা ঘোষণা হয়ে গেলে আর কিছু করার থাকবে না। তো আমাদের এর আগের যেটা মূল দাবি ছিল, যেটা যে পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর, কুড়ি বছর যারা কর্মরত একটা স্ল্যাব তৈরি করা, যারা কাজ করছেন তার জন্য একটা স্ল্যাব তৈরি করা এবং সেটা ন্যূনতম গ্রুপ সির যে স্কেল তার চেয়ে যেন এক টাকা হলেও বেশি হয়। তো সেক্ষেত্রে যদি গ্রুপ সির যে অনারিয়াম পাই যদি তার চেয়ে বেশি হয়, তাহলে স্বাভাবিকভাবেই আমাদের বাইশ হাজারের ঊর্ধ্বে কিন্তু এমএসকে শিক্ষকদের হয়ে যাবে এবং এসএসকের ক্ষেত্রেও সেটা প্রায় কুড়ি হাজারের কাছাকাছি হয়ে যাবে। তো সেটাই আমাদের মূল দাবি থাকা উচিত বলে আমি অন্তত মনে করছি এবং স্ল্যাবটা সেভাবেই করেই বেতনটা বৃদ্ধি করার ব্যবস্থা করতে হবে। লামসাম দু হাজার তিন হাজার টাকা বাড়িয়ে দিলে কিছুই হবে না, কারণ এরপরে যে যে বেতন বৃদ্ধিটা হবে তারপর কিন্তু আবার বেশ কিছুদিন আমাদের অপেক্ষা করতে হবে বেতন বৃদ্ধির জন্য। আরেকটা বিষয় সম্ভব হলে নেতৃত্বের এটা দাবি রাখা উচিত যে যেহেতু থ্রি পার্সেন্ট ইনক্রিমেন্ট প্রতি বছর হয় সেটা কিন্তু খুবই সামান্য, কারণ যেভাবে দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে তাই এই ইনক্রিমেন্ট যেটা প্রতি বছর হচ্ছে সেটা ন্যূনতম ফাইভ পার্সেন্ট যাতে হয়, ফাইভ থেকে টেন পার্সেন্টের মধ্যে হলে ভালো হয়, তবে কমপক্ষে ফাইভ পার্সেন্ট হওয়াটা খুবই জরুরি, কারণ দ্রব্যমূল্য বৃদ্ধি কমপক্ষে টেন থেকে থার্টি পার্সেন্ট পর্যন্ত হয়। তো সে জায়গায় এই বিষয়টা নিশ্চয়ই নেতৃত্বদের নজরে আনার জন্য আমি আজকের এই ভিডিও বার্তার মাধ্যমে রাখছি। আর একটা বিষয় যেটা হচ্ছে আমাদের পেনশন, পেনশনের ব্যবস্থা যদি করতে না পারা যায়, অনেকেই রিটায়ার্ড করে যাচ্ছেন, কারণ অধিকাংশ শিক্ষক আগামী পাঁচ বছরের মধ্যে রিটায়ার্ড করে যাবে। তাই পেনশনের ব্যবস্থা যদি করতে না পারা যায় সেক্ষেত্রে পঁয়ষট্টি বছর শিক্ষকতার পর যারা রিটায়ার্ড করবে তারা যদি ন্যূনতম পেনশনটা না পায় তাহলে তারা বিনা চিকিৎসায় মারা যাবে, কারণ ওষুধ কেনার মতো পয়সা তাদের থাকবে না। তো সে জায়গায় এই বিষয়টা গুরুত্ব দিয়ে দেখা দরকার। আমি মনে করছি এই মুহূর্তে এই তিনটে বিষয়ের উপর জোর দেওয়া দরকার। একটা হচ্ছে যারা কর্মরত অবস্থায় মারা যাচ্ছে তাদের পাঁচ লক্ষ টাকা যাতে পাই, এটা সবচেয়ে প্রাধান্য দিয়ে দেখতে হবে। দু নম্বরে আমাদের যে অনারিয়াম সেটা তো অবশ্যই দেখতেই হবে, কারণ যে অনারিয়াম পাই তাতে করে সংসার চলে না, তাই যাতে অনারিয়াম বৃদ্ধি হয় এবং সেটা যেন একটা সম্মানজনক হয় সেটাও দেখতে হবে, শুধু দু হাজার এক হাজার বৃদ্ধি হলে হবে না। আর তিন নম্বর বিষয় হচ্ছে ন্যূনতম একটা পেনশনের ব্যবস্থা অতি অবশ্যই করা উচিত, সেটা করতে হবে। রাজ্য নেতৃত্বকে আমি এই তিনটে বিষয়ের উপর জোর দেওয়ার জন্য অনুরোধ করছি।
আরেকটা বিষয় হচ্ছে, যেটা অনেকেই আমাকে মেসেজ করছেন বা অনেক গ্রুপেতেগুলোতে দেখতে পাচ্ছি যে ষাট থেকে পঁয়ষট্টি ফেরার বিষয়ে অনেকেই ফোন করছেন বা অনেকেই মেসেজ করছেন। তো আমার মনে হয় এই মুহূর্তে আর কারোরই ষাটে থাকা উচিত নয়, সকলেই পঁয়ষট্টিতে ফিরে যাওয়া উচিত। কেন আমার মনে হচ্ছে যে এরপরে যেটাই হবে এসএসকে এমএসকের ক্ষেত্রে বা পার্শ্ব শিক্ষকদের ক্ষেত্রে তাদের সকলের জন্য সমানই হবে বলে আমার ধারণা। তো সেক্ষেত্রে যারা এখনও পর্যন্ত ষাটে পড়াচ্ছেন তাদের আমি এই পরামর্শই দিতে চাই, যদিও এটা তারা সিদ্ধান্ত নিজে নিজে নিতে হবে। তো আমার মনে হয় সকলের পঁয়ষট্টিতে ফিরে যাওয়া উচিত। যে যেভাবে পারবেন, যে যে উকিলের মাধ্যমে পারবেন কেস করবেন, কোনো নিজেরা খোঁজ খবর নিয়ে কেস করুন, যেখানে কম হবে সেখানে করুন। এই কটা কথা আমার বলার ছিল, তাই আর বিশেষ কিছু বলতে চাইছি না। আরেকবার রাজ্যের সমস্ত শিক্ষক শিক্ষিকাদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এসএসএ নিউজ এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।